নবেন্দে।
আমরা হ্যাঁ novem Eco resort যাচ্ছি। ওইখান থেকে এই যে novem Eco resort দেখো, এই যে এখানে দেখাচ্ছে অ্যারো দিয়ে novem Eco resort left. এটা হচ্ছে পাইনাপেল গার্ডেন, দেখো পাইনাপেল আনারস গাছ।
হ্যাঁ,
নভেমে চলে আসছি।
এখানে ঘুরে নেওয়া খুলে দিল কে?
এই যে টানেল দেখো, টানেল দিয়ে যাচ্ছি আমরা। এখানে দেখো, এখানে রিসেপশন, এখানে এই যে সুইমিং পুল আছে দেখো ডান পাশে।
এরা যে আষ্ট বছরের বিশ লাখ টাকা সম্পদ করতে পারে না, আর আমি তো কয়েকশো কোটি টাকার সম্পদ এই ব্যবসা করছি।
আমরা ফর্ম ফিল আপ করতেছি।
এই যে দোকান এক ছেলে দোকান রাখছে, এনো ফ্ল্যাট এনো ফ্ল্যাট এনো ফ্ল্যাট এনো flat.
সুন্দর রিসেপশন. So welcome drinks from Novem.
বই নিয়ে এক কোটি টাকা দোকান রাখছে, তুমি দি বই নেবে পঞ্চাশ লাখ টাকা এক মাসের ভিতর দিয়ে লাইলি।
ভাই একটু উডের ব্রিজ নয়শো চার, নোঙ্গরের সাইন, জাহাজের কিডস জোন। আমাদের এখন এই সিঁড়ি দিয়ে উঠতে হবে পাহাড়ের উপরে। এখানে সুইমিং পুল, ও পাশে খেলার মাঠ। আমাদের নশো চার নাম্বার রুমে সিট।
ওরা সম্ভবত আরেকটা রিসোর্ট বানাচ্ছে এই পাশে, এই পাশে, এই পাশে। শব্দ হচ্ছে, এটা একটা সমস্যা। যাই হোক, হ্যাবক আছে। এটা হচ্ছে নয়শো চার। এটা এটা আমাদের রুম না, এটা হচ্ছে উড কটেজ, তাই না? এটা নয়শো কত যেন রুম?
নয়শো চার স্যার।
নয়শো চার। হচ্ছে ডাবল বেড দুইটা, হচ্ছে এসি, এখানে টিভির রিমোট দুইটা দেওয়া আছে, এসি রিমোট একটা। আর এখানে হচ্ছে একটা আলমারি আছে, জায়নামাজ আছে,
একটা ন্যানো ফ্রিজ আছে স্যার, ফ্রিজ আছে,
হ্যাঁ ফ্রিজ আছে, হ্যাঁ ফ্রিজ আছে।
এখানে একটা ড্রয়ার আছে।
আর এখানে হচ্ছে একটা ক্যাবিনেটের মতো, এটা কি শু, জুতা রাখার?
জি জি, আর একটু ওয়াশরুম।
আচ্ছা, আর এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি এগুলো না, টি আর টিপট আছে। আর পানি হচ্ছে দুই লিটার ইয়ার জন্য, তিন লিটার।
তিন লিটার
আচ্ছা, আর এটা হচ্ছে একটা ভিউটা এরকম।
বাইরে থেকে স্যার
হ্যাঁ, ওইটা যাবো একটু ওয়াশরুমটা। এটা হচ্ছে ওয়াশরুম, সুন্দর বড় অনেক ওয়াশরুমটা। এখানে শাওয়ার, ওয়াশরুম। এখানে ওয়াশরুমের ইয়াগুলো দেখানো হয় না। এখানে এটা হ্যান্ড ওয়াশটা এই পরিমাণে আছে। আর এখানে শ্যাম্পু দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা। আর বাথ জেল দেওয়া আছে চারটা, ডেন্টাল কিট ব্রাশ দেওয়া আছে চারটা। এই হচ্ছে বাথরুমের ইয়া। আর এখানে চারটা টাওয়েল দেওয়া আছে, একটা টয়লেট টিস্যু দেওয়া আছে। আর এই বাথরুমের টয়লেট টিস্যু এখানে লাগানো একটা আছে। সুন্দর বড় একটা ওয়াশরুম, শাওয়ারের জায়গাটা সেপারেট। আর বারান্দাটা না, এটা হচ্ছে একটা ভিউটা আমাদের জাস্ট এখান থেকে রুম ভিউ।
আচ্ছা, হচ্ছে প্রাইভেট পুল, এখানে কাপড় শুকা দেওয়ার জায়গা, তিনটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এটা হচ্ছে পুল, পানি ভরতেছে। আর এটা হচ্ছে রুম থেকে ভিউ। আজকে বৃষ্টি আসতে পারে, একটা বৃষ্টি আসলে আরো ভালো লাগবে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে কাজ চলতেছে, এই শব্দটা না আসলেই হয় ভালো। বাচ্চাদের দেখে রাখতে বলছে। এখানে পাইনাপেল গার্ডেন প্লাস আরো গার্ডেন আছে, সুন্দর একটা ভিউ। আমরা নভেমে সকালেই আসছিলাম, ব্যাগ রেখে আবার চাঁদের গাড়িতে করে ঘুরতে গেছিলাম। বৃষ্টি, আর নভেমে রুমে চেক ইন করার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। ঝুম বৃষ্টি বলা যায় না, এখনো বড় বড় ফোঁটা হচ্ছে, কিন্তু বৃষ্টির পরিমাণ কম, বাতাসে মেঘ ভেসে যাচ্ছে। এই জন্য রায়ান বাবা, আচ্ছা সুন্দর বৃষ্টি। এখানে সমস্যা হচ্ছে কাজ চলতেছে, অনেক শব্দ হচ্ছে, এটা খুবই একটা বিরক্তিকর লাগতেছে। যাই হোক, এখন এটা আসলে অনেক জোরে বৃষ্টি আসছে বলা যায় এখন।
ওয়াও, চলো বৃষ্টিতে ভিজি।
সুন্দর বৃষ্টি হচ্ছে।
সুইমিং পুলের পানি কি ফিল হচ্ছে?
হুম,
একবারে।
অনেক জোরে বৃষ্টি নামছে,
হ্যাঁ, যেও না আগে।
বৃষ্টি হচ্ছে।
novem ইকো রিসোর্টের ফুল একটি ভিডিও এবং sreemongal ট্যুরের ভিডিওগুলো আপলোড করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।